সিইও দপ্তরে কংগ্রেসের প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে সাক্ষাৎ অধীরের। অধীরের সঙ্গে ছিলেন কংগ্রেসের তিনজনের প্রতিনিধি দল। ভোটার তালিকা সহ বেশ কয়েকটি বিষয় নিয়ে অভিযোগ। সিইও দপ্তরে কংগ্রেসের প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী, মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে সাক্ষাৎ অধীরের। কি জানিয়েছেন অধীর রঞ্জন চৌধুরী, শোনাবো।
আমার মনে হলো যে একবার সিও সাহেবের সাথে দেখা করি। এনার সঙ্গে আমার চেনা জানা আছে, কারণ ইনি এর আগে ইউপিএ সরকার আমলে যখন প্রিয়রঞ্জন দাসমুন্সী ওয়াটার রিসোর্সেস মিনিস্টার ছিলেন, তখন ইনি তার পার্সোনাল সেক্রেটারি ছিলেন, ফলে আমি চিনি তাকে। এখানকার মানুষের জন্য সিওকে আমাদের আগে থেকে সচেতন করা দরকার এবং আমাদের আশঙ্কার কথা তাকে বলা দরকার। উনি আমাদের বলেছেন যে না, শুধুমাত্র এসআইআর ঘোষণা হতে দিন, এসআইআর ঘোষণা যখনই হবে তখন আমি নিজে তাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেব, প্রত্যেকটা রাজনৈতিক দলকে আমি আলোচনায় বসবো এবং জেলায় জেলায় ব্লকে ব্লকে প্রত্যেকটা রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে আমরা এগোবো। কোনো রকমভাবেই এই বাংলার মানুষের ভয় পাবার কোনো কারণ নেই।